আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাচ্ছি 2 বছর মেয়েদের জন্য আমি একটা ড্রেস তৈরি করেছি, ওটাই ডিজাইনটা কিভাবে করেছি ওটাই দেখাচ্ছি। তা এখানে আমি যে সেলাইটা দিয়েছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি রানী গোলাপের কাপড়ের উপরে কাজটা করেছি। এটার উপরে আমি একটু প্রিন্টের কাপড় দিয়ে নিচে একটু কুচি দিয়েছি, হাতার কাছে দিয়েছি প্রিন্টের কাপড়। আর সুতাটা নিয়েছি শেড কালারের, সামনে দেখতে পাচ্ছেন যে কী কালারের সুতা নিয়েছি। তো বন্ধুরা, যদি আমার ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর সেলাইটা করতে কিন্তু অতটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু সেলাইটা করা হয়ে যায়। তো বন্ধুরা, এই যে আমি দুইটা পাপড়ি করে নিলাম, এখন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ডিজাইনটা আমি ভালো করে দেখিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ বন্ধু, এই যে জামাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে সম্পূর্ণ ডিজাইনটা। হ্যাঁ, এখানে কিন্তু আমি হাতা তার দিয়েছি এরকম, আর গলার কাছে একটু পাইপিং দিয়েছি, আর নিচে অনেক ঘেরে কুচি দিয়েছি, আর এখানে একটু প্রিন্টের কাপড় দিয়ে কুচিটা দিয়ে দিয়েছি, আর বেল্ট আছে এখানে মাঝের কাছে। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে, কমেন্টস করবে আর আমাকে জানাবে। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।